এই ভয়তে উনি এতদিন অপারেশন করাননি। আমি doctor Mohammad Mustafizur Rahman, chief consultant, AMZ hepatobiliary and pancreatic centre. আমরা প্রায় আমাদের প্র্যাকটিস করতে গিয়ে দেখে থাকি যে যখন রোগীদের একসাথে অনেক মেডিকেল বা একাধিক মেডিকেল ডিজিজ থাকে, পাশাপাশি শরীরে এক বা একাধিক সার্জারি থাকে, তখন নূতন করে কোনো সার্জিক্যাল ডিজিজের উৎপত্তি হলে বা উদ্ভব ঘটলে রোগীরা সাধারণত সার্জারি করতে খুবই ভয় পান। আজকে আমি তেমনই একজন রোগীর অপারেশন করলাম। ওনার বয়স প্রায় 65 বছর। ওনার একসাথে 60টি রোগ আছে। ওনার হাই ব্লাড প্রেশার আছে, ইস্কিমিক হার্ট ডিজিজ, যে কারণে ওনার হার্টে রিং পরানো আছে, আনকন্ট্রোল ডায়াবেটিস, প্রায় প্রতিদিন 50 ইউনিট ইনসুলিন পান, ক্রনিক রেনাল ফেইলার অর্থাৎ ক্রিয়েটিনিন লেভেল 2.49 এবং হাইপোথাইরয়েড, ফ্যাটি লিভার এবং হাইপার কোলেস্টেরোলেমিয়া এবং ওনার পেটে দুটো সার্জারি করা আছে। কিন্তু নূতন করে জানা গেল যে ওনার পিত্তথলিতে পাথর আছে। কেন জানা গেল? যে ওনার পেটের উপরিভাগে ব্যথা হতো। এরপরে এই সমস্যা নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হলে চিকিৎসক একটা আলট্রাসোনোগ্রাম করতে যান, সেখানে দেখা যায় যে ওনার পিত্তথলিতে পাথর। তখন সেই চিকিৎসক বলেন যে আপনি একটি সার্জারি করিয়ে নেন। কিন্তু রোগী এবং রোগীর আত্মীয় স্বজন সকলেই অপারেশন করতে আবার ভয় পাচ্ছিলেন, এ কারণে যে যেহেতু ওনার 6 থেকে 7টা মেডিকেল ডিজিজ এবং পেটে দুটো সার্জারি করা আছে, আবার নূতন করে একটি সার্জারি করতে চাচ্ছিলেন না। পরবর্তীতে আবারও রোগীর ব্যথা হয়, আবারও চিকিৎসকদের কাছে যায়, এভাবে বারবার চলতে থাকে। পরবর্তীতে উনি আমার সাথে দেখা করেন। আমি বললাম যে দেখেন, এই ধরনের সার্জারি আমরা নিয়মিত করে থাকি, কারণ পিত্তথলিতে যদি পাথর থাকে এবং সেটি যদি অনেক হয় সংখ্যায় এবং রোগীদের যদি উপসর্গ থাকে, যে কোনো একটি স্টোন মাইগ্রেট করে পিত্তথলি থেকে নালীতে চলে আসতে পারে। তখন একটা রোগ দুটো রোগে পরিণত হলো, পিত্তথলির পাথর পাশাপাশি পিত্তনালীর পাথর। আবার ওই পাথরটা যদি আরও নিচের দিকে নেমে যায়, অর্থাৎ প্যানক্রিয়াস যে বরাবর থাকে, সেক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিস হতে পারে। সেক্ষেত্রে রোগ হলো তিনটা: পিত্তথলির পাথর, পিত্তনালীর পাথর, প্যানক্রিয়াটাইটিস। এবাদেও পিত্তথলিতে একাধিক জটিলতা তৈরি হতে পারে, যেমন পিত্তথলিতে ইনফেকশন বা একুট কোলেসিস্টাইটিস, পিত্তথলির ফোড়া, গ্যাংগ্রিনাস কোলেসিস্টাইটিস, অনেক রোগ হতে পারে। বিশেষ করে এই ধরনের বয়স্ক রোগীদের ক্ষেত্রে যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস, তাদের যদি কোনো ধরনের ইনফেকশন হয়, খুব দ্রুত সময়ের মধ্যে সেই ইনফেকশন শরীরের অন্যান্য অর্গানেও ছড়িয়ে পড়ে, যেটাকে বলা হয় সেপ্টিসেমিয়া। এবং যখন বৃদ্ধ বয়সে সেপ্টিসেমিয়া রোগী নিয়ে রোগীরা হাসপাতালে আন, সাধারণত রোগীদেরকে অনেক সময় আইসিইউতে ভর্তি দেওয়া প্রয়োজন হতে পারে। এই বিষয়গুলো আমি রোগীদেরকে বুঝিয়ে বললাম যে আপনি অবশ্যই সার্জারি করিয়ে নেন, যেহেতু আপনার পিত্তথলিতে পাথর আছে এবং উপসর্গ তৈরি করতেছে। আপনারা এখন দেখেন যে আমি ওনার পিত্তথলিটা একটু কেটে দেখি, দেখেন যে ওনার কি পরিমাণ পাথর ছিল। এই বৃদ্ধ রোগীর পিত্তথলিতে অনেক পাথর থাকা সত্ত্বেও এতদিন অপারেশন করার নাই। ওনার একসাথে high blood pressure, diabetes, ischemic heart disease, chronic renal failure এবং আনকন্ট্রোল ডায়াবেটিস এবং হাইপোথাইরয়েডিজম, হাইপার কোলেস্টেরোলেমিয়া, এবং ওনার পেটে দুটো সার্জারি করা আছে। এই ভয়তে উনি এতদিন অপারেশন করাননি। আলহামদুলিল্লাহ আজকে অপারেশনে রাজি হয়েছেন বিধায় আমি সার্জারিটি করলাম। দেখেন কি পরিমাণে পাথর, উনি এবং ওনার আত্মীয় স্বজন সবাই অপারেশনটি করতে ভয় পাচ্ছিলেন যে যেহেতু রুগীর এতগুলা রোগ এবং এতগুলো সার্জারি আছে, সুতরাং অপারেশন করা কি ঠিক হবে কিনা। দর্শক মণ্ডলী, এতক্ষণ দেখলেন যে আমি পিত্তথলিটা কাটার পরে এবং সেখান থেকে কি পরিমাণ পাথর বের হয়ে আসলো। তাহলে আপনাদের কাছে যে মেসেজটি দিতে চাই, যদি এরকম পিত্তথলিতে অনেক স্টোন থাকে এবং সেক্ষেত্রে যদি উপসর্গ থাকে, স্টোন অনেক একটা ফ্যাক্টর নয়, পাথর এক বা একাধিক হোক, সাইজে ছোট বা বড় হোক সেটি নয়, যদি রোগীদের উপসর্গ থাকে সেক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ সার্জন দিয়ে সার্জারিটি করে নেওয়াটাই বেটার। কারণ হলো আজকাল এই সার্জারিটি যেহেতু অত্যন্ত সহজ হয়ে গেছে, কারণ হলো এটি আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে করে থাকি। ল্যাপারোস্কোপিক প্রসিডিউর এটি ডে কেস সার্জারি, অর্থাৎ যেদিনে সার্জারি হয় সাধারণত সেই দিনেই রোগীকে ছুটি দেওয়া হয় 6 থেকে 8 ঘন্টা পরে। অবশ্য ক্ষেত্র বিশেষে যেমন আজকের যে রোগীর অপারেশন করলাম, ওনার যেহেতু একাধিক রোগ আছে, হয়তোবা আমরা একদিন ওনাকে হসপিটালে রাখবো ফলো আপের জন্য, যাতে কোনো একটা ইভেন্ট হলে আমরা সাথে সাথে ম্যানেজ করতে পারি। যেহেতু এই ধরনের রোগীর অপারেশনের ক্ষেত্রে আমাদের হসপিটালের প্রতিটি বিভাগেই যেমন এসডিইউ, আইসিইউ, সিসিইউ প্রতিটি ডিপার্টমেন্টেই ইনফর্ম করা আছে। কারণ হচ্ছে এরকম রোগ থাকলে যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে, রোগীর পরিস্থিতি খারাপ হতে পারে, যেহেতু হাইপোথাইরয়েড আছে ওনার জ্ঞান ফিরতে সমস্যা হতে পারে, সে কারণে আইসিইউ আমরা বলে রেখেছি। আলহামদুলিল্লাহ অপারেশন শেষে রোগী খুব অল্প সময়ের মধ্যেই জ্ঞান ফিরে এসেছে এবং আশা করছি কালকেই আমরা ছুটি দেব। তবে যে বিষয়টি বলতে চাই যে এরকম একাধিক মেডিকেল ডিজিজ এবং সার্জিক্যাল কন্ডিশন থাকা সত্ত্বেও যদি এরকম পিত্তথলিতে পাথর থাকে এবং সে কারণে যদি উপসর্গ থাকে, আপনারা অবশ্যই সার্জারি করিয়ে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।